নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। এই চাকরিটা যেটা আছে, এখানে আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করা কাজ করার সুযোগ আছে। কাজটাকে একদম সম্পূর্ণ আপনারা ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। রিকোয়ার্ড যেটা আপনারা দেখতে পারবা, মেল ক্যান্ডিডেট, আমার যারা বাইরে আসুন আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। Required male candidate for field executive and female, যেটা আমার বোনরা যারা আসুন, female candidate for back office। তো আপনারা বোনরা যারা আসুন, আপনার লাগে এখানে ব্যাক অফিস এবং বাইরে যারা আসুন, আপনার এখানে ফিল্ডের মধ্যে কাজ করার সুযোগ আছে, ফিল্ড এক্সিকিউটিভ। কোম্পানি যেটা আপনারা দেখতে পারবা, রিয়েল এস্টেট যেটা আছে, রিয়েল এস্টেট ফার্ম থেকে আপনাদের এখানে জব ভ্যাকেন্সিটা। স্যালারি যেটা আপনার এখানে মান্থলি স্যালারি 10 থেকে 20 হাজার টাকা আপনার এখানে স্যালারি থাকবো। আপনার এক্সপিরিয়েন্সের উপরে আপনার সম্পূর্ণ ডিপেন্ড করবো স্যালারিটা। Interest candidate may send their, আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আসুন, আপনারা নিচে দেওয়া মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। মেল যেটা আপনার এখানে দেওয়া আছে আপনারা দেখতে পারবা। লাস্ট ডেট হলো আপনারা 7 তারিখ। 7 তারিখের ভিতরে আপনারা এই মেলের মাধ্যমে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিন। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে কোম্পানির তরফ থেকে মেইল অথবা কল করা হইতে পারে। তো আপনারা সবসময় আপনারা মেলটা চেক করবা। তো বন্ধুরা, এখানে আপনারা কাজটা যেটা দেখতে পারবা, এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। Vacancy for office assistant in warehouse, আপনারা একটা গোডাউনের মধ্যে আপনারা এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। এখানে কোয়ালিফিকেশন যেটা হলো, আপনারা গ্র্যাজুয়েশন যারা কমপ্লিট আছে, গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে আপনারা ইংলিশ স্পোকিং লাগবো, আপনাদের ইংলিশ যেটা আছে আপনারা এখানে ইংলিশ টকিংটা খুব ভালোভাবে জানতে লাগবো। তাছাড়া হলো IT skills required. Salary যেটা আপনারা 10 থেকে 12 হাজার আপনার এখানে মান্থলি স্যালারি থাকবো। হোয়াটসঅ্যাপ যেটা আপনার এখানে নম্বর দেওয়া আছে 8925825944, এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিন। অ্যাড্রেস যেটা আপনারা দেখতে পারবা, বেহারবাড়ি গুয়াহাটি থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। যারা এই কাজের জন্য ইচ্ছুক আসুন, এই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপে আপডেট সিভি সেন্ড করে দিন। আপনারা শর্ট লিস্টেড হলে এখানে অতি সত্বর ইন্টারভিউর জন্য ডাকা হইব। তো আপনাদের এই কাজটা যেটা দেখতে পারবা, কোম্পানি যেটা হলো আপনারা Assam base publication house is looking for an experience marketing। যারা মার্কেটিংয়ে এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। মার্কেটিং।
Person with experience in, আপনারা এক্সপিরিয়েন্স যেটা আপনার এখানে মেনশন করা আছে দেখতে পারবো আপনারা, experience in selling books to government department। আপনারা গভর্নমেন্টের যেগুলো ডিপার্টমেন্ট আছে এগুলোর মধ্যে আপনারা বইগুলা যেগুলো আছে এগুলো আপনারা সেলস করা। তাছাড়া department colleges and libraries in Assam, আপনারা যেগুলো কলেজ এবং লাইব্রেরিজ আছে এইগুলাতে আপনারা প্রোডাক্টগুলো আপনারা এখানে সেল করা, আপনারা যেগুলো প্রোডাক্ট আছে বুকগুলো যেগুলো আছে এগুলো আপনারা সেলিং করা। স্যালারি যেটা আপনারা দেখতে পারবা মান্থলি 18,000 টাকা আপনারা স্যালারি পাবো। আসাম কোম্পানি যেটা আপনারা এটা হলো আপনারা আসাম বেস পাবলিকেশন যেটা কোম্পানি আছে, স্যালারি থাকবে আপনাদের 18,000। এবং কন্ট্যাক্ট নম্বর যেটা আপনার এখানে মেল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে আপনারা সিভি, লাস্ট ডেট হলো আপনার 8 তারিখ, 8 তারিখের ভিতরে আপনারা আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনার এখানে সেন্ড করে দিন। আপনারা শর্ট লিস্ট হলে এখানে অতি সত্বর ইন্টারভিউর জন্য আপনাদের ডাকা হইব। তো বন্ধুরা, আপনারা এখানে কোম্পানির নাম যেটা আপনারা এখানে দেখতে পারবা, লিডিং জেমস্টোন কোম্পানি থেকে আপনারা এখানে জব ভ্যাকেন্সিটা is urgently requiring male candidate। আমার যারা বাইরে আসুন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। পোস্ট যেটা আপনারা এখানে হলো সেলস এক্সিকিউটিভ পোস্টে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা লোকেশন যেটা দেখতে পারবা আপার আসাম এবং লোয়ার আসাম, এই দুইটা এরিয়াতে আপনার এখানে কাজ করার সুযোগ আছে, আপার আসাম এবং লোয়ার আসামে। স্যালারি যেটা হলো আপনারা 20 থেকে 30 হাজার টাকা পার মান্থ আপনাদের এখানে স্যালারি পাবো এই কাজের জন্য। এক্সপিরিয়েন্স যেটা মিনিমাম 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে আপনারা সেলসে। যারা আপনারা সেলসে 3 বছর অভিজ্ঞতা আছে আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে এলিজিবিলিটি ক্যান্ডিডেট দেখতে পারবা, মেইল আপনারা এখানে মেইল দেওয়া আছে, এই মেইলের মাধ্যমে আপনারা আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দেবা। তাছাড়া যোগাযোগ নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নম্বর, হোয়াটসঅ্যাপে আপনারা এখানে সিভি সেন্ড করতে পারবা 9435199999 9। লাস্ট ডেট হলো আপনাদের 7 তারিখ, 7 তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। যারা আপনারা 3 বছরের সেলসের অভিজ্ঞতা আছে আপনারা হাতছাড়া করবে না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা।